এই যে স্থান, যে স্থানে মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তার পাশে দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো এখানে একটা লাল সুতোতে ব্যারিকেড করা রয়েছে। আর এই স্থানটাই জন্মগ্রহণ করেছিল। আর এই সে ঘর ছোট্ট একটি, আর যে মাতা পিতা সবাই এখানে রয়েছে। খুব সুন্দর একটি ঘর, আগেকার যেমন এই ঘরগুলো ছিল সেটাকে হালকা করে একটু মডিফাই করেছে। এই হচ্ছে আসল শিবলিঙ্গ। আর আসল শিবলিঙ্গের পাশে যে গোয়াটি রয়েছে ওইটে, আর ওই গোয়াটে যাচ্ছে জুনাগড়, যেখানে গিরনার পর্বত রয়েছে। আর এর সামনে যে গোয়াটি রয়েছে সেটি যাচ্ছে তোমার সোমনাথ টেম্পল জ্যোতির্লিঙ্গ। আর ঠিক ওই সাইডে যে গোয়াটি রয়েছে তিনটে আছে টোটাল, আর ওটি যাচ্ছে তোমার হচ্ছে বেদ দ্বারকা। তো তিনটি গুফা রয়েছে এখান থেকে রাস্তা, আর ঠিক মেন গুহা রয়েছে এটা, দেখতেই পাচ্ছ চারিপাশে অনেক শিবলিঙ্গ রয়েছে। আর এই দেখো পুরো পাহাড়ের তোমার রয়েছে, আর পাহাড়ের সৃষ্টির মধ্যে রয়েছে একটা পুরো অরিজিনাল একটা শঙ্খ রয়েছে, দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটা শঙ্খ। আর इसमें क्या बोलते सर जी?
बायासक।
बाया शंख। अच्छा, बाया शंख। और बोला ना जो बजरंग बली का मूर्ति कहाँ पर है?
वो पीछे है।
पीछे अभी तक नहीं देखा वो बोला बजरंग बली का जो मूर्ति बोला था, हनुमान का।
बजरंग बली हनुमान जी का इधर એને ઉપર લઈ જાઓ।
আজকের ভিডিওটা শুরু করছি সুদামা টেম্পল থেকে। আর পোরবন্দরে শুধু ঘুরতে গেলে পুরোটাই একটা সুদামা টেম্পল, যেটা আমরা এখন রয়েছি। আর তারপরে রয়েছে আরেকটি, সেটা হচ্ছে গান্ধীজির জন্মস্থান, সেখানে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল, সেখানে রয়েছে, সামনে রয়েছে, এখান থেকে 1 কিলোমিটার। তো তারপরে আমরা চলে যাব আর একটা স্থান, সেটা হচ্ছে কৃষ্ণর গুহা, যেটা কৃষ্ণ ওই গুহার মধ্যে 12 দিন ধরে যুদ্ধ করেছিল। তো আস্তে আস্তে সব কিছু এক্সপ্লোর করছি, তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। তো আজকে রয়েছে যে স্থানে সুদামা টেম্পল, এখানে একটি পরিক্রমা রয়েছে। এখানে এই পরিক্রমাটা করলে 1,00,084 বার পরিক্রমাটা হয়ে যাবে। আর এটা করলে মানা যায় যে পুরো স্বর্গটে, পুরো যে স্বর্গ রয়েছে, পুরো স্বর্গটা একবার আমাদের পরিক্রমা হয়ে গেছে। তো এই দেখো সামনে রয়েছে যে পরিক্রমাটা, ইয়ে তো সবাই এখানে পরিক্রমা করছে, একদিক থেকে ঢুকবে আর একদিক দিয়ে বেরিয়ে যাবে। আর তারপরে রয়েছে সুদামা টেম্পলটি, ওই যে ওটা সুদামা টেম্পল। আর এই পাশে রয়েছে সুদামার গার্ডেন। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা, শান্তির একটি জায়গা, দেখতেই পাচ্ছ। অমিত চলো পরিক্রমাটা করে আসি আমরা। আর এই দেখো এই স্থান থেকে পরিক্রমা একদিক থেকে প্রবেশ করলে আর একদিক থেকে পুরো পুরো করতে করতে পুরো বেরিয়ে যাবে, পুরো সেই সিস্টেমে রয়েছে। আর সুদামা এখানেই পরিক্রমা করতো, তারপরে মন্দিরে যেত। তো আমরা এখন সেটা পরিক্রমা করছি। চলো জয় সুদামা, আসো অমিত আসো। এই দেখো চলো চলো চলো। এখানে।
আমাদের পরিক্রমাটা এখন হয়ে গেছে আর আমরা এখন চলে এসেছি সুদামা টেম্পল। আর আমার সামনে রয়েছে সুদামাজি টেম্পল। তো এটি হচ্ছে সুদামাজি জন্মস্থান, যেখানে আমরা এখন রয়েছে। আর এই মন্দিরটি দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তো এই দেখো মন্দিরটি, আর ওই সুদামাজি। আমার পেছনে দেখতে পাচ্ছ এটি হচ্ছে সুদামা আর কৃষ্ণর একটি মানে মূর্তি করে রাখা হয়েছে খুবই সুন্দরভাবে। আর মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা বা ফটোগ্রাফি কোনো কিছু অ্যালাউ নেই। আর ঠিক মন্দিরের সামনেই রয়েছে তোমার একটা কুয়ো, সেটা অনেকটা চলে গেছে নিচে, সেটা এখন জল রয়েছে, এখানে সব পুজো অর্চনা করে। তো তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো এই দেখো এটি হচ্ছে কুয়ো, এখানে সবাই পুজো অর্চনা করে। দেখতে পাচ্ছ এখানে টাকার পয়সা পড়ে আছে, ফুল টুল সব কিছু এখানে রয়েছে, খুবই সুন্দর। ঠিক মন্দিরের সামনেই রয়েছে। এই দেখো, এই দেখো একটি কুয়ো, খুবই সুন্দর। আর আমাদের সম্পূর্ণটা দর্শন করা হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। অমিতদা প্রায় চলে গেছে আর আমাকে যেতে হবে। চলো এখন যাবো গান্ধীজির জন্মস্থান কীর্তি মন্দির। আমি এখন চলে এসেছি কীর্তি মন্দির, তো যেখানে আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। তো চলো এখন সেই জায়গাটা যাবো যে স্থানে জন্মগ্রহণ করেছিলেন। আর তার যাওয়ার আগে, সেই জায়গায় যাওয়ার আগে দেখে না পুরোটা বাড়িটা। এটি হচ্ছে বাড়ি ফুল, খুব বাড়িটা আগে মানে এখন কি রং টং করে খুব ভালো করেছে। আর এখানে একটা কথা বললাম, সে আগে বাড়িটা একটু ভাঙাচোরা ছিল, সেসব কিছু এখন ঠিকঠাক করেছে, নতুন সেট পাথর দিয়ে সব কিছু করেছে, দারুণ লাগছে। আর পুরোটাই পুরো চারিপাশে মহাত্মা গান্ধীর ছবি দেওয়া আছে, কী কাজ করেছেন কী করেছে সব কিছু সেই সম্পর্কে লেখা রয়েছে, খুবই দারুণ লাগছে। তো চলো এখন দেখা যাক ভিতরে গিয়ে যেখানে জন্মগ্রহণ করেছে সেই স্থানটা। আর ওই সেই স্থানটির সামনের বার্থ প্লেস অফ মহাত্মা গান্ধীজি। তো চলো স্থান, যে স্থানে মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন ঠিক তার পাশে দাঁড়িয়ে রয়েছি।
আর এই দেখো এখানে একটা লাল সুতোতে ব্যারিকেড করা রয়েছে, আর এই স্থানটাই জন্মগ্রহণ করেছিল। আর এই সে ঘর ছোট্ট একটি, আর ওই যে মাতা পিতা সবাই এখানে রয়েছে। খুব সুন্দর একটি ঘর, আগেকার যেমন এই ঘরগুলো ছিল সেটাকে হালকা করে একটু মডিফাই করেছে, দারুণ। আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি যেখানে আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিল। এই যে প্লেস, খুবই সুন্দর লাগছে। গান্ধীজি বাড়ি দেখা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি প্রায় পোরবন্দর থেকে 22 কিলোমিটার মানে ভেতরে যাচ্ছি আমরা। তো আমরা কী করতে যাচ্ছি, তো এখানে রয়েছে জাম্বুবান গুফা। তো এই গুফার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ 12 দিন যুদ্ধ করেছিলেন। আর এখন আমরা সেই গুফার দিকে যাচ্ছি। আর ঠিক জায়গাটাকে একবার ভিউটা একবার দেখে নাও। এই যে হাই রোড, আর পাশ দিয়ে রয়েছে সুন্দর সুন্দর কাটা গাছ, আর সামনে রয়েছে একটা পাহাড় দেখতে পাচ্ছি সামনে। তো দেখা যাক আগে সেখানে যাই, গিয়ে তারপর তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। তো তোমাদের একটা কথাই বলবো, তো অবশ্যই আমাদের একটু সাপোর্ট করো। তো সাপোর্ট না করলে কিন্তু কখনো আমরা অনলাইন ট্রাভেল করতে পারবো না। আমাদের পাশে থাকো। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। চলো ঠিক আছে, আমরা এখন বেরিয়ে পড়েছি সেই পাহাড়ের উদ্দেশ্যে বা গুহার উদ্দেশ্যে। আর ঠিক আমাদের সামনে রয়েছে পাহাড় বা গুহা চলে এসছে। তো আর কিছুক্ষণের অপেক্ষা দেখার। তো তোমাদের শেয়ার করছি পাহাড়গুলো। তো এই দেখো, এটি হচ্ছে রাস্তা, রাস্তার পাশ দিয়ে যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়ে একটা কোথাও রয়েছে গুহা, আর ঠিক গুহায় আমরা যাচ্ছি আর গিয়ে তোমাদের সবকে শেয়ার করছি। চলো আমরা এখন চলে এসেছি মন্দিরের মধ্যে। আর এই মন্দিরের মধ্যে মানে দেখতে পাচ্ছি নতুন কিছু, পুরো চারিপাশে অনেক ঘড়ি রয়েছে।
जामवंती गुफा।
তো ঘড়ি সম্পর্কে আমি একটা জেনে নেবো আমাদের যে আঙ্কেল রয়েছে সেই আঙ্কেলের কাছ থেকে। স্যার জি, ইতনা ঘড়ি কিউ ইধর?
ये सब मन्नत में आती है।
मन्नत में और बाबू का क्या था?
बापू को पहले शौक था घड़ी का।
हाँ, इसलिए इतना घड़ी है।
ये पुराना घड़ी है, सब ऊपर है।
अच्छा अच्छा, हाँ ऊपर में।
टाइम के हिसाब से जो करते टाइम के हिसाब से करते, इसलिए इतना घड़ी है इसका रूम पे। ये देखो इतना घड़ी है ये रूम पे देखो।
फिर अपन का बच्चा नहीं है तो बच्चा आएगा तो आप छोड़ेंगे कोई।
कुछ भी मन्नत मांगेगा ना तो मन्नत में तेरे को घड़ी चलानी पड़ेगी।
अच्छा, तो अभी मैं इधर मदद मांग सकते हैं क्या इधर?
लाइफ यहाँ पे मन्नत मांगेगा ना तो घड़ी
हाँ
अच्छा अच्छा ठीक है।
चढ़ानी पड़ेगी तेरे को, पूरी होगी।
আর আমরা একসঙ্গে রয়েছি পাঁচজন, তো প্রথম জন দুজন, তারপর পাঁচজন হয়ে গেছি। আর এই গুহার নিচেই তোমার গুহা থেকে যেই জলটি পড়বে সেখানে এটা একটা করে শিবলিঙ্গ হয়ে যাবে।
कहाँ गए? देखो सब जगह पानी गिर।
হ্যাঁ এই দেখো তোমাকে আমি দেখাচ্ছি, এই দেখো এখান থেকে
वो देखा था ना वो यहाँ।
तो ऐसे पानी गिरे, ऐसे शिवलिंग का है
हाँ
होगा ना।
होगा।
हाँ
हाँ हो जाएंगे आप ना।
अच्छा
ये सब जगह ये ऐसा ही है,
अच्छा, ये देखो,
वो तो बनाया हुआ है।
अच्छा अच्छा।
ये है सब ऐसा ही है। ये कुआ है पानी का।
তো এই গুফা থেকে ওপর থেকে যেখানে মানে মানে জল পড়বে সেখানে শিবলিঙ্গ হয়ে যাবে।
वो ऊपर से देखा था ना। यही था।
তো এখানে তোমার চারিপাশে অনেক শিবলিঙ্গ রয়েছে, তোমাকে আমি সব কিছু একটা করে শেয়ার করছি।
ये कुआ नहीं देखा था, वो देखा था पहला वाला कुआ नहीं देखा।
শিবলিঙ্গ আছে ওইখানে, শিবলিঙ্গ আছে, চারিপাশে রয়েছে অনেক শিবলিঙ্গ, যেখানে জল পড়বে সেখানে শিবলিঙ্গ হয়ে যাবে। তো মেন ওইখানে যাবো আমরা, ওটি হচ্ছে মেন। তো চলো।
ये हनुमान जी वहाँ है, ये वहाँ
हनुमान जी क्या हुआ था इधर?
हनुमान जी है,
हनुमान जी की मूर्ति है ऐसी पत्थर में।
अच्छा,
पत्थर में बनी हुई।
ये चालू रखने का मैं
देख सकते हो उधर जाके।
हाँ
तेरे को सब बता दूँ
हाँ तुम बोलो सब कुछ।
बरोबर, वो सब दिखा था आपको।
हाँ,
जो पुराना लिंग ये है, ये वो वाला,
पुराना लिंक कौन सा है?
मेन
ये मेन वाला।
हाँ, उसमें नीचे से पानी आता है,
ये सब अलग अलग गुफा है।
ये पानी ऊपर से नहीं आता है, नीचे से आता है पानी।
नीचे से ही आता है।
हर जगह तो ऊपर से पानी गिर रहा है और ये शिवलिंग से आ रहे नीचे से।
हाँ, इसमें नीचे से ये पारा होता है ना, ऐसे ही है देखो पूरा।
अच्छा हाँ,
ये जाती जूनागढ़।
गुफा सीधा जूनागढ़।
जूनागढ़ जा रही पूरा, कोई बंदा गया आज तक?
नहीं, वो पहले जाता रहा था,
नहीं, पहले जाते थे।
अच्छा अच्छा,
अभी वो साधु संत जा रहा था, अब नहीं।
द्वारका जाती है, सोमनाथ जाती है।
ये कृष्ण की मणि इसका पास थी।
मनी,
हाँ, ये मणि है उसका हाथ में।
हाँ।
उसकी बहन की शादी कृष्ण के साथ है। જામવંતી की દીકરીને જામવંતીના કન્યાદાનમાં સમર્પણ કૃષ્ણને ભગવાનને અર્પણ કરી છે. જે આ જોયું કોઈ દી તમે? કોઈ આવી
શિવલિંગ હો પગમાં.
आकार है।
गाय का आचार है, देख इधर आजा।
क्या इधर का
ये गाय का मुख है।
गाय का मुख?
हाँ, ये गाय का आचार ऊपर
अच्छा,
है
हाँ
कि नहीं है?
ये तो
पक्का है? देखेंगे, ये इसका मुंह है,
यही है ना। अच्छा
बराबर। ये चालू रखने का।
बराबर, हाँ हाँ चालू ही है।
ये द्वारका जाता है,
ये गुफा जाते द्वारका।
भेंट द्वारका। आप जाएंगे ना, वहाँ बोर्ड लिखेगा।
हाँ हाँ, अच्छा, एक गुफा जा रहा है बेद द्वारका।
हाँ, जाओ अंदर, मोबाइल के अंदर जाओ।
हाँ हाँ
अरे अंदर जाओ, कुछ नहीं होने वाला है। तू चले जाओ, थोड़े दूर नहीं जाने का, वहीं बंद आ जाएंगे।
बंद हो जाएगा, मैं गया था।
ঠিক আছে চলো, এখন গুফার মধ্যে যাচ্ছে আস্তে আস্তে।
अभी क्या पैक हो गया थोड़ा थोड़ा।
नहीं, बंद कर रहा है, ऊपर से बंद है।
ও এইখানে শেষ,
आ जात्रा।
তো এইখানে শেষ হয়ে যাচ্ছে গুফা।
हाँ,
আর এই যে রাস্তাটা এখন যাচ্ছে, এই রাস্তা যাচ্ছে তোমার হচ্ছে বেদ দ্বারকা।
ये अभी यहाँ से जाएंगे ना ऐसे।
আর ওই পাশে যে গোয়াটা রয়েছে ওটি যাচ্ছে তোমার জুনাগঞ্জ, যেখানে গিরনার পর্বত রয়েছে। তো এটি হচ্ছে আসল শিবলিঙ্গ, আর আসল শিবলিঙ্গের পাশে যে গোয়াটি রয়েছে ওইটি, আর ওই গোয়াটি যাচ্ছে জুনাগঞ্জ, যেখানে গিরনার পর্বত রয়েছে। আর এর সামনে যে গোয়াটি রয়েছে সেটি যাচ্ছে তোমার সোমনাথ টেম্পল জ্যোতির্লিঙ্গ। আর ঠিক ওই সাইডে যে গোয়াটি রয়েছে তিনটে আছে টোটাল, আর ওটি যাচ্ছে তোমার হচ্ছে বেদ দ্বারকা। তো তিনটি গুফা রয়েছে এখান থেকে রাস্তা, আর ঠিক মেন গুহা রয়েছে এটা, দেখতে পাচ্ছ চারিপাশে অনেক শিবলিঙ্গ রয়েছে আর অনেকটাই সুন্দর সব কিছু দিয়ে। চলো এই দেখো পুরো পাহাড়ের তোমার রয়েছে, আর পাহাড়ের সৃষ্টির মধ্যে রয়েছে একটা পুরো অরিজিনাল একটা শঙ্খ রয়েছে, দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটা শঙ্খ। আর इसमें क्या बोलते सर जी?
बाया शंख, बाया
बायासक।
बाया शंख।
शंख
अच्छा बाया शंख। और बोला ना जो बजरंग बली का मूर्ति कहाँ पर है?
वो पीछे है। हाँ
पीछे अभी तक नहीं देखा वो बोला बजरंग बली का जो मूर्ति बोला था हनुमान का,
कौन से वाला? बजरंग बली।
हनुमान जी का इधर।
એને ऊपर ले जाओ।
হনুমানজির একটা মূর্তি রয়েছে পুরো পাথরের উপরে, মানে সেটা আমি তোমাকে শেয়ার করছি। তো চলো,
यहाँ पे हनुमान जी की मूर्ति।
এই है না হনুমানজি কা মূর্তি। তো এই দেখো এটি হচ্ছে পুরো বজরং বলি, মানে হনুমানের একটা মূর্তি রয়েছে, আর পুরো পাথরের উপরে কীভাবে সৃষ্টি হয়েছে।
ये ऑटोमेटिक बनी हुई है,
ये ऑटोमेटिक हो गया, ये मूर्ति और शंख वाला सब कुछ ऑटोमेटिक।
वो सब ऑटोमेटिक बना हुआ है। वहाँ पे वो गाय बनी हुई है, वो भी ऑटोमेटिक ही बनी हुई है,
हाँ सब कुछ इधर ऑटोमेटिकली हो गया।
ऑटोमेटिक ही बना हुआ है।
की सृष्टि सृष्टि कुछ अलग जैसा हुआ था इधर।
हाँ।
তো চলো সব কিছু আমি তোমাকে শেয়ার করে দিয়েছি। তো এইটুকু আমি বলতে পারি যে কলকাতা থেকে cycle Ride করতে বেরিয়েছি আমি, আর যেভাবে আমি ঘুরছি, যত জায়গায় যাচ্ছি না, পুরোটা আমার অন্যরকম। তো সেখানে আর কি মানে এখনও যাইনি, তো সেসব জায়গায় আমি যাচ্ছি। তো অবশ্যই আমাকে সাপোর্ট করো। এই গুফার মধ্যেই তো মানে রাক্ষসের সঙ্গে মানে কৃষ্ণ তোমার যুদ্ধ হয়েছিল প্রায় 16 দিন। আর এই দেখো রাক্ষসের উপরে জীব এখানে দেখা যাচ্ছে, পুরোটাই ভালো করে দেখলে সব কিছু বুঝতে পারবে। সৃষ্টিগুলো একবার শুধু একবার দেখে নাও কীভাবে সৃষ্টি হয়েছে। পুরো পাথরের উপর সব কিছু অটোমেটিক্যালি হয়ে গেছে। আর এটি হচ্ছে উপরে যাওয়ার রাস্তা, আর কি নিচে নামার রাস্তা। এখন তো সিঁড়ি করে দিয়েছে, पहले तो ऐसा कुछ भी नहीं था।
नहीं था, अभी बनाया वो।
अच्छा चलो, आपको सर मिलके बहुत अच्छा भी लगा इतना सब कुछ बोलने के लिए।
जानकारी देने के लिए।
Thank you.
27 दिन युद्ध चला था कृष्ण भगवान और जाम्बुवंत का।
हाँ।
कृष्ण भगवान के ऊपर वो सामंत मणि चोरी का जो इल्जाम लगा था, वो मणि इधर जाम्बुवंत के पास था।
हाँ, अच्छा।
फिर भगवान बोलता है मणि मेरा है, मेरे ऊपर चोरी का इल्ज़ाम है, आप मेरे को दो।
આ cycle લઈને આવ્યા હતા, કલકત્તાનો હે, એક આસામનો હે.
तो जाम्बुवंत बोलता है कि नहीं, ऐसे नहीं दूंगा, दूँ एक शर्त, आप मेरी बेटी के साथ शादी ब्याह करो तो मैं मेरे बेटे को एक कन्यादान में दूंगा मणि।
આને 6 મહિના થયા, 6 મહિના. આ cycle
फिर कृष्ण भगवान ने गुफा के अंदर शादी किया।
આને મેં કીધું ભોય હું તો અમે ગૌશાળા હે
अच्छा,
शादी करके उसको द्वारका जाने का था, तो अंदर दो गुफा हो रहे,
જગાભાઈ ને બપોરે જમાડ્યા,
तीन देखा था।
दो है। एक ये जो सामने बड़ा गुफा दिखता है वो जाता है जूनागढ़।
પાછું સાંજે ત્યાં જમાડીને સવારે એને નીકળવાનું.
हाँ।
ये साइड में जो भगवान का फोटो लगा है उसके बगल में जो गुफा है वो जाता है बेट द्वारका।
हाँ।
तो भगवान शादी करके वही रास्ते से द्वारका जा रहा था, तो रास्ते में उसको नरकासुर नामक राक्षस मिलता है।
ના, એ સામાન મારે ઓયડીમાં પડ્યો ગૌશાળા નહીં, મોટર ચાલુ કરીને નવરાવી.
अच्छा।
कृष्ण भगवान को बोलता है आपको मैं जाने नहीं दूंगा, ये जगह है, इलाका मेरा है।
અને અહીં બધા હતા, ભેગા જ હતા.
फिर कृष्ण भगवान ने उसी राक्षस का वध किया। वो राक्षस ने 16,100 कन्याओं को कैद किया था। सबको भगवान छुड़वाता है और सबको अपनाता है। और अंदर जितना शिवलिंग था सब स्वयंभू है। जहाँ पानी का बूंद गिरता है वहाँ अपने आप शिवलिंग बनता है। और अंदर का जो मिट्टी है, मिट्टी में थोड़ा बहुत गोल्ड है, सोना है, क्योंकि वो सामंत मणि था, वो डेली का उसकी पूजा करने से डेली का 8 बार सोना देती थी, तो उसे उजाले से ये मिट्टी भी सोना हो गई।
अच्छा, इतने पूरा गोल्डन गोल्डन था पूरा माटी मिट्टी। अच्छा, यही है पूरा हिस्टोरी है इसका। कितना दिन हुआ था जुदा? 16 दिन,
27 दिन 27
27। अच्छा, 27 डे।
दोनों का यहाँ फाइट होता है, कृष्ण भगवान और जाम।
अच्छा।